Hello friends, good morning. আমি যশো চলে এসেছি আজকে আবারও অনেক দিন পরে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় 7:30 বাজে। এখনই আমরা বেরোবো। এই দেখো আমার বেটুও রেডি, আর এইদিকে একটা বেটু ঘুমাচ্ছে, আমাদের সাথে 5টায় উঠেছিল, রেডি সেডি করে সে ঘুমিয়ে গেছে। আর এখানে আছে বেটুর বাবা, এখন ট্রেনের টিকিট বুকিং করছে। তো ট্রেনে করে এখন আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো? আমাদের গ্রামের বাড়ি। বলবি এটা? এবার আমাদের আরেকটা মামা বাড়ি যাচ্ছি। একটা মামা বাড়িতে তো আছি, আরেকটা গ্রামের মামা বাড়ি যাচ্ছি। বলে বল দিয়ে। তো চলো আজকে সারাদিন কী কী করি আর কেন যাচ্ছি সেটা তোমাদের রাস্তায় যেতে যেতে বলবো, পাশে থেকো।
তো ট্রেন ছিল 8টায়, এই দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। এখন আমি আমার বেটু বসে আছি, আর আমার বড় বেটু ও ছোটো বেটু দুজনেই কিন্তু প্রচুর দুষ্টুমি করছে ট্রেনের মধ্যে, মানে খালি নিচে নেমে যেতে চাইছে আর খেলা করবে, মানে নিচে কোলে বসে থাকবে না। দেখো এখন কত সুন্দর শান্ত হয়ে আমার সঙ্গে ভিডিও করছে। তো ট্রেন থেকে নেমে এখন অটোতে চেপে গেছি, অটো ধরে এখন চলে যাচ্ছি গ্রামের দিকে। অটো স্টেশন থেকে বেশি দূরে না, এই 10-12 কিলোমিটার মতন হবে। অটো করে যেতে যাচ্ছি, অটো পাঠিয়ে দিয়েছিল ওখানে বাড়ি থেকে। তো এই দেখো চলে এলাম আমি গ্রামের বাড়িতে। অনেকক্ষণ হলো এসেছে, 1 ঘন্টা মতন প্রায় হলো এসেছে। এসে সবাই সঙ্গে গল্প করলাম, ওইখানে একটু জেঠিমাদের বাড়ি গেলাম। তো কেন এসেছি জানো? কারণ আমার ছোটো ঠাকুমার ছেলে, মানে আমার জেঠু হন, মারা গেছেন। তো জেঠুর এই কাজ আছে এখন শ্রাদ্ধ, সেই জন্যই নেমন্তন্ন পেয়েছি, তো এসেছি সেই জন্যই। তো এই দেখো আমাদের এটা গ্রামের বাড়ি। আগে যখন সবাই একসঙ্গে ছিল, মানে অনেক দিন বছর আগে, এখানেই সবাই থাকতো একসাথে, জানো তো। তারপর আস্তে আস্তে সবাই চলে গেল এই যে আসানসোলে, ওইখানে এখন সবাই থাকে। তো এটা দেখো ঘরটা এখন এত বড়, শুধু শুধু পড়েই থাকে বেকার, কেউ থাকে না এই ঘরে। ওই ছোটো কাকু ছোটো কাকিমা একটু মাঝের মধ্যে আসা যাওয়া করে, আর তেমন কেউ আসা যাওয়া করে না। আগে আমরা বছরে একবার আসতাম, সেটা হচ্ছে লক্ষ্মী পূজার সময়। লক্ষ্মী পূজার সময় আমরা বছরে একবার আসতাম, খুব মজা করতাম। আর এখন দেখো আমার বড় বেটু ছোটো বেটু দুজনেই ঘুমাচ্ছিলো, জানো তো। তো 5 মিনিট ঘুমিয়ে বড় বেটু উঠে গেল, আর এখন ছোটো বেটুটা ঘুমাচ্ছে। তো এখানে রোদ পেয়েছি একটু ভালো, সেজন্য ঘুম পাড়িয়েছিল রোদের মধ্যেই। আর বড়টা তো উঠেই দেখছে কোথায় চলে এসেছি এখানে, প্রচুর খুশি, মানে এত বড় হল পেয়ে গেছে একটা, এত বড় উঠোন, প্রচুর খেলছে। একটু পরেও দুজন দেখবে উঠে খেলবে। তো আমি ওখান থেকে স্নান করেই এসেছিলাম সকাল সকাল, তো আমি স্নান করিনি, তোমার মানে বর এখানে স্নান করলো, আর বেটুগুলোকে একটু স্নান করিয়ে দিলাম এখানে, যেহেতু প্রচুর রোদে লাগছে, এখানে রোদেও শুয়েছিল, তো একটু গায়ে জল ঢেলে দিলাম খালি, বেশি কিছু স্নান করাইনি। তো এই জেঠু, চলো একটু জেঠুর বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো এই জেঠুর বাড়ি আমার ঘরের পাশেই, ছোটো ঠাকুমার বাড়ি, ছোটো ঠাকুমার ছেলে। দেখো এই জেঠু যেন আমাদের বাড়ি, আমার অত দূর বাড়ি মেদিনীপুর, ওইখানে পর্যন্ত চলে গিয়েছিলো জেঠুর মনের টানে, মানে যে যাবো। আমার যখন 7 মাসে 7 বক্ষণ হয় তখন কিন্তু জেঠু গিয়েছিলো এখানে। তো জেঠুর সঙ্গে আর দেখা হলো না, সেই সময়ই খালি দেখা হয়েছিলো। জেঠু প্রায় প্রতি সপ্তাহতেই ফোন করে খবর নিতেন, জানো তো, খুবই ভালো ছিলেন, খবর নিতে কেমন আছি না আছি সমস্ত কিছুই হ্যাঁ, আমার বেটু সাত বক্ষণে গিয়েছিল, মানে আমার বেটু যখন পেটে ছিল আর আমার বেটুগুলোকেই কিন্তু দেখতে পেলো না, জানো তো। খুব আফসোস লাগছিলো, মনে হচ্ছিলো লক্ষ্মী লক্ষ্মী পুজোর সময় যদি আসতাম তাহলে নিশ্চয়ই জেঠু একটু চোখের দেখা দেখতে পেত। জেঠু একটু পায়ে ব্যথা ছিল, হঠাৎ করেই মারা গেছেন জেঠু, মানে হার্ট অ্যাটাক হয়ে গেছে আর কি। মানে খুবই কম বয়স, তেমন খুব মানে 55 থেকে 60-এর মধ্যেই হবে, খুব বয়স নয়। ওই দিকটায় দেখো, এই দেখো রান্না বান্না চলছে আর খাওয়া দাওয়ার ব্যবস্থা ওইদিকে হবে, এখন যাব না। তো আমার বড় দেখো ছোটো বেটুকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন যেন দুপুর হয়ে গেল, সব সাত কর্ম ক্রিয়া সব কাজ হয়ে গেল, দেখতেই পেলে। ওখানে জেঠুর ঘরে নিয়ে গেলাম, তখন শ্রাদ্ধের কাজ চলছিল। তো আমাদের বাড়িতে সবাই নখ ছোঁয়ালো, দিয়ে এখন সবাই দেখো রেডি হচ্ছে, আলতা সিঁদুর পরতে পাবে আজকে 15-16 দিন পরে। আমাদের 15 দিনে কাজ হয় তো। তো আমি একটু সাজুগুজু করে নিলাম, সালোয়ার পরে এসেছিলাম ট্রেনে, আর এখানে একটু শাড়ি পরে নিলাম, একটু সাজুগুজু করে নিলাম। এই যে চিকটা নিয়েছি একটা নতুন, কেমন লাগছে জানাবে কিন্তু। তো আমি তখন গেলাম, জেঠিমা তো প্রচুর আমাকে ধরে জড়িয়ে জড়িয়ে ধরে কাঁদছিল, খুবই খারাপ লাগছিলো জানো তো। তো চলো একটু আমাদের এখানে মন্দিরটা দেখিয়ে দিই, যেখানে আমাদের লক্ষ্মী পুজো হয়। এই দেখো গোল ঘর, আমরা যেটাকে গোল ঘর বলে থাকি, যে পাশে অরেঞ্জ কালারটা, সেখানেই প্রতিমাতা রাখা হয়। আর এখানে পুরো এখানে মন্দিরটা জুড়ে এখানে কীর্তন হয়, পুজো হয়, অনেক ভিড় হয়। এখন তো ফাঁকা দেখতে পাচ্ছ গ্রামটা, আর সেই সময় লক্ষ্মী পুজোর সময় প্রচুর ভিড় হয়। আর ওই দেখো এটাই হচ্ছে জেঠুর বাড়ি, ওই যে কাপড় মেলা আছে ছাদে। তখন দুপুর 2টো 2:30 মতন বাজে, খাবার এখানে চলে এলাম খাবার খাওয়ার জন্য দুপুরে। দেখো ভিড় হয়েছে বেশ ভালোই, আর প্রচুর রোদ ছিল জানো তো। সবাই মানে গ্রামের সবাই কথা বলছে, কখন এলে, কেমন আছো। দুটো বাচ্চাকে দেখে তো প্রচুর খুশি, সবাই নাম জিজ্ঞেস করছে, সবাই কোলে নিচ্ছে বাবুগুলোকে আমার।
বাগানের দিকটা বাগানের দিকটা দেখিয়ে দিই। এখানে তো তেমন কেউ থাকে না, খালি ছোট কাকু কাকিমাই বেশিরভাগ থাকে এখানে।
তাহলে একটু আমাদের বাগানটা ঘুরিয়ে দেখাই। আমি খাওয়া দাওয়া করে চলে এলাম। এখানে দেখো ছোটো কাকু গাছ লাগিয়েছে কত সুন্দর।
এই যে কাকু লাগিয়েছে দেখো কি কি গাছ, বাবা আমি নিজেও তো চিনি না সেমনভাবে। বেগুন গাছ বেশ ভালো, কাকু নিজে চাষ করেছে। ফুলকপি, বেগুন, ধনে পাতা ওই দিকটাই আছে। এই দেখো এই যে অত দূর বাউন্ডারিটা, এটা পুরোটা আমাদেরই জায়গা। আরও ওইদিকে আছে অনেক, কে যাবে ওইদিকে, এইটুকু কয়েক ঘন্টার জন্য এসেছি। এই দেখো এখানে ধনে পাতা, একটা টিউবওয়েল আছে, এখানে স্নান টান করে ছেলে তেলেগুলো। আর ওইদিকে আর একটা টিউবওয়েল আছে দেখালাম।
তো দেখতে দেখতে আমাদের যাবার সময় টাইম হয়ে গেল। তো এখন স্টেশনে দাঁড়িয়ে আছে, ট্রেনটা 1.5 ঘন্টা লেট করেছে। তো আমার বেটুগুলো তো কোলে তো কিছুতেই চেপে থাকবে না, খালি যে বলছে হাঁটবো হাঁটবো। তো বললাম হেঁটেই নেই, তোদেরই ইচ্ছা পূরণ হোক। প্রচুর খেলছে এখানে এসে পরে দেখো, দুই ভাই মিলে খালি হাঁটা স্টার্ট করে দিয়েছে। এতক্ষণ ধরে বসে বসে বোরিং ফিল করছে তারা। ট্রেনটা একটু লেটেই ছিল, 6:30টায় ছিল, এসেছে 7:30টায়। চলো ভিডিওটা বেশি বড় করবো না, যেটুকু ভিডিও দিলাম সবাই একটু ফুল দেখো, আর কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো। বাই।